আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন, দেশি মুরগির বাচ্চা বা দেশি মুরগির পেরেন্টস পালন করতে চাচ্ছেন, তারা আমাদের এখানে স্ক্রিনে যে দেখা যাচ্ছে তিন মাস বয়সের মুরগিগুলো, তিন মাস থেকে অল্প কয়েকদিন চার পাঁচ দিন কম আছে আর কি। তো যারা এখান থেকে প্যারেন্টসের জন্য ডিম পাড়ানোর জন্য আপনি মুরগি খুঁজতেছেন, এখান থেকে পঞ্চাশ পিস মুরগি নেওয়া যাবে। প্রয়োজন অনুযায়ী মোরগ নিতে পারবেন। নিয়ে আপনি যদি ডিম পাড়াইতে চান বা বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটাইতে চান সেটাও করতে পারবেন। আর দেশি মুরগি আপনারা জানেন যে মুরগি দিয়েই কিন্তু মুরগির ডিমগুলো আপনি ফুটাইতে পারবেন অথবা মেশিনেও ফুটাইতে পারবেন, এটা আপনার ইচ্ছা। এখান থেকে যে দেড়কি মুরগিগুলো আছে এগুলো বাছাই করে বিক্রি করা হয়। তো আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টার আগ পর্যন্ত দিনের বেলা যে কোনো টাইমে আপনি যোগাযোগ করতে পারেন। মুরগিগুলো সব ধরনের ভ্যাকসিন করা এবং অনেক উন্নত মানের ভ্যাকসিন করা। এগুলি ছাড়াও আমাদের এখানে এক মাস বয়সের বাচ্চা মোরগ বা মুরগি আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এগুলো ভ্যাকসিন করা। তাছাড়া যে বড় মুরগি, নতুন রানিং ডিম পাড়া মুরগি যদি কেউ নিতে চান ওইগুলো আমাদের কাছে রয়েছে, নিতে পারবেন। এখানে টোটাল প্রায় একশো পিস মুরগি রয়েছে, বাচ্চা রয়েছে, আর বাকি এর সাথে আরও ছিল, ওইগুলো সেল হয়ে গেছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আপনারা অনেকেই জানতে চান যে দেশি মুরগির রোগবালাই কেমন হয়। তো আমাদের যে দেশি মুরগি রয়েছে এগুলো একদম অরিজিনাল দেশি মুরগি। এগুলো আল্লাহর রহমতে ওই রকম কোনো ধরনের রোগ হয় না। ঠান্ডা বা পেট খারাপ এগুলো সাধারণত মাঝে মধ্যে হয়ে থাকে, এগুলো ওষুধ দিলে ঠিক হয়ে যায়। আর এই বড় ধরনের মারাত্মক কোনো রোগ দেশি মুরগির সহজে হয় না। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, বেলাবো উপজেলা। যারা আমাদের আশেপাশের জেলাগুলোতে রয়েছেন তারা তো সহজে নিতে পারবেন। তাছাড়া যারা দূরে রয়েছেন নিতে চাচ্ছেন তারা আমাদের এখান থেকে অনেক জায়গার গাড়ি রয়েছে, বাসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আর তাছাড়া যদি কেউ বেশি পরিমাণ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে কিভাবে নেওয়া যায় সেটা আলোচনা করলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওতে আসলে সব আলোচনা করা যায় না, সেটা আসলে <laughs> অনেক সময়ের দরকার। আর কে কোন জায়গা থেকে নিতে চাচ্ছেন এটা আসলে ফোন দিয়ে বললে আমি সেভাবে বলে দিতে পারবো কিভাবে আপনি সহজে নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন বয়সের মুরগি বা বাচ্চা নেওয়ার জন্য বিভিন্ন সাইজের ঝুড়ি রয়েছে, তো আপনারা নিতে পারবেন সহজেই। আর তাছাড়া যারা ছোট উদ্যোক্তা রয়েছেন যে দশটা বিশটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। আমাদের এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিমে আসতে আরও প্রায় দেড় মাস মতো সময় লাগবে। যদি আপনি ভালো মানের খাবার দিতে পারেন তাহলে অবশ্যই দেড় মাসে সময়ে পরেই ডিমে আসবে। তাছাড়া আমাদের এই শাহজালাল এগ্রো ফার্ম দেশি মুরগির খামার, আমাদের এই খামার থেকে যারা মুরগি বা বাচ্চা নিয়ে পালন করতে চাচ্ছেন বা নেওয়ার পরে এই মুরগিগুলো নেওয়ার পরে আপনারা সবসময় যোগাযোগ রাখতে পারবেন, পরামর্শ পাবেন, যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। এখানে যেহেতু অল্প পরিমাণ মুরগি রয়েছে বিক্রি করার মতো, তো এগুলা দ্রুতই আশা করি আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।